আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরি বাংলার পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের উত্তরাঞ্চলের শান্ত, সবুজ আর ইতিহাস মোড়ানো একটি জেলা ঠাকুরগাঁও। আমি আর আমার বন্ধু মুস্তফা দুইজন মিলে ট্রেনে চেপে রওনা দিলাম ঠাকুরগাঁয়ের পথে। ট্রেন জার্নির রোমাঞ্চ পার করে পৌঁছলাম এক অপূর্ব শহরে ঠাকুরগাঁও। সেখানে উঠলাম ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন হোটেলে। স্থানীয় উন্নয়ন কর্মকাণ্ডের পাশাপাশি তারা গড়ে তুলেছে সুন্দর ও মানসম্পন্ন একটি আবাসন ব্যবস্থা। থ্রি স্টার মানের পরিষ্কার পরিচ্ছন্নতা আর অতিথি পরায়ণতার আপনাদেরও ভালো লাগবে নিশ্চিত। ধন্যবাদ জানাই দেবাশিস দাদাকেও, তার সুন্দর প্ল্যানিং এর জন্য আমরা খুব অল্প সময়ে পুরো ঠাকুরগাঁটা ঘুরতে পেরেছি। হোটেল থেকে আমাদের প্রথম গন্তব্য ছিল জামালপুর জমিদার বাড়ি। শতবর্ষ পুরনো সেই জমিদার বাড়ির সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছিল, তবে তার থেকেও বেশি মুগ্ধতা জাগিয়েছিল জমিদার বাড়ির ভিতরের পুরনো মসজিদটি, যার স্থাপত্য ছিল অসাধারণ। এরপর আমরা ঘুরে এলাম ইএসডিওর সরিষা তেলের মিল ও ডেইরি ফার্ম। সেখানে সরাসরি দেখে নিলাম কিভাবে সরিষা থেকে তেল তৈরি হয় আর কিভাবে দুধ থেকে বানানো হয় সুস্বাদু চিজ। বাস্তবিকই শেখার মতো এক অভিজ্ঞতা। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ট্রেন জার্নির রোমাঞ্চ পার করে পৌঁছলাম এক অপূর্ব শহরে ঠাকুরগাঁও। সেখানে উঠলাম ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন হোটেলে। দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত ঠাকুরগাঁয়ের esdo হোটেল শুধু একটি হোটেল নয়, বরং একটি সামাজিক উদ্যোগ, যেখানে আপনার থাকার প্রতিটি মুহূর্ত সমাজের জন্য হয়ে ওঠে একটি অবদান, যা দরিদ্র বিমোচনের পাশাপাশি পরিবেশ বান্ধব ও অর্থনৈতিক উন্নয়ন ঘটায়। পরিষ্কার পরিপাটি পরিবেশ, প্রকৃতির স্পর্শে সাজানো ঘর আর অতিথি আপ্যায়নের এক অনন্য আন্তরিকতা, সবই এখানে স্বাভাবিক। এই হোটেলে কাজ করেন স্থানীয় প্রশিক্ষিত নারী ও যুবকেরা, যারা পেশাগত দক্ষতার পাশাপাশি ভালোবাসা দিয়েও আপনাকে সেবা দেন। এখানকার আয়ের একটি অংশ ব্যয় হয় নারী উদ্যোক্তা, স্বাস্থ্যসেবা ও শিশু শিক্ষায়। অর্থাৎ আপনি এখানে থাকলে আপনি নিজেও একজন সামাজিক উন্নয়নের অংশীদার হয়ে উঠেছেন। স্থানীয় নারী উদ্যোক্তাদের দিয়ে দুধ ও মোজারেলা চিজ উৎপাদন, হস্তশিল্প বিপণন, সরিষা তেল উৎপাদন, শিশু হসপিটাল পরিচালনা এবং ঠাকুরগাঁও মোজারেলা চিজ ব্র্যান্ডিং প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজারেরও বেশি নারীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি কাজী ফার্মের লেয়ার মুরগির প্রজেক্ট, বিশাল বড়।
এটি জামালপুর জমিদার বাড়ির মসজিদ। জামালপুর জমিদার বাড়ির কাছেই অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ, যা স্থাপত্যের দিক থেকে খুবই নজর কাড়া। ইটের গাঁথনিতে তৈরি এই মসজিদের গম্বুজ ও খিলানগুলো প্রাচীন মুসলিম স্থাপত্যরীতির নিদর্শন বহন করে। সাদামাটা কিন্তু গভীর নান্দনিকতায় তৈরি এই মসজিদ স্থানীয়দের কাছে শুধু উপাসনালয় নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত অধ্যায়। আমরা এখন চলে আসছি ঠাকুরগাঁয়ের আরেক ঐতিহাসিক নিদর্শনে, জামালপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি এক সময় ছিল রাজকীয় প্রভাব, বিত্ত বৈভব ও সাংস্কৃতিক বিকাশের কেন্দ্র। বাড়িটির স্থাপত্যে মুঘল আর ব্রিটিশ যুগের মিশ্রণ লক্ষ্য করা যায়। দেওয়ালে অলঙ্করণ, বিশাল উঠান ও লোহার গেট এখনো সেই জৌলুস বহন করে। বাড়িটি বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী থেকেছে, যার কিছু আজও স্থানীয়দের গল্পে বেঁচে আছে। জমিদার বাড়ির বংশধররা এখনো আছে।
এখানে বসে আপনারা আড্ডা দেন না?
না, এখানে আমাদের জমিদাররা।
আড্ডা বলা ঠিক হবে না, এটা হলো একটা জাস্ট মজলিস, মুরব্বীরা এখানে বসে। মুরব্বীরা ধরেন স্পেসিফিক কিছু মুরব্বী যারা, ওনাদের জন্য চেয়ার সংগ্রহ করা আছে, ওনারাই বসে। আর আমরা ছেলে পেলেগুলি ধরেন ওনাদের পরামর্শ অথবা।
এটি esdo একটি সরিষা তেলের মিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিভাবে সরিষা থেকে তেল উৎপাদন করা হয়। চলুন পুরো ফ্যাক্টরিটা ঘুরে দেখি।
এখন আমরা দেখব দুধ থেকে কিভাবে চিজ উৎপাদন করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুধের মধ্যে ননির পরিমাণ মাপা হচ্ছে। আমরা চলে আসছি লোকায়ন জাদুঘরে। ঠাকুরগাঁও শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত লোকায়ন জাদুঘর কেবল একটি সংগ্রহশালা নয়, এটি উত্তর বাংলার ইতিহাস, সংস্কৃতি ও গ্রামীণ জীবনের জীবন্ত প্রতিচ্ছবি। এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে প্রাচীন কৃষিজ যন্ত্রপাতি, নিত্য প্রয়োজনীয় গৃহস্থলী সামগ্রী, নৌকা, কাঁসার বাসন, গামছা বুননের যন্ত্র, বাংলার গ্রামীণ জীবনের বহুমুখী নিদর্শন এবং ঐতিহ্যবাহী সঙ্গীত যন্ত্র। লোকায়ন কেবল অতীত সংরক্ষণ করে না, এটি প্রজন্ম থেকে প্রজন্মে উত্তরাধিকার ও ইতিহাসের গল্প পৌঁছে দেয়। লোকায়ন জাদুঘর নিয়ে আমাদের আরেকটি পুরো ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখতে পারেন। তবে লোকায়নে আসলে অবশ্যই দুই থেকে তিন ঘন্টা সময় নিয়ে আসবেন, নয়তো ভালোভাবে দেখতে পারবেন না। আমরা এখন চলে আসছি দুইশো বছরের পুরনো সূর্যপুরী আম গাছ দেখতে। প্রকৃতির এক বিস্ময়কর স্থাপত্য। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার হারিনমারি গ্রামের মণ্ডলীমালায় অবস্থিত এই সূর্যপুরী জাতের আম গাছটি বাংলার প্রাকৃতিক বিস্ময়ের অন্যতম উদাহরণ। প্রায় দুইশো বিশ বছর পুরানো এই গাছটি দুই বিঘা জমির ওপর বিস্তৃত। এর মূল গুড়ি থেকে বের হওয়া উনিশটি মোটা শাখা মাটির উপর নেমে এসে শিকড়ে পরিণত হয়েছে, যেগুলো দেখতে আলাদা গাছের মতো মনে হয়। গাছটির উচ্চতা প্রায় সত্তর থেকে আশি ফুট আর পরিধি পাঁচশো ফুটেরও বেশি। এই গাছ থেকে উৎপন্ন আমের জাত সূর্যপুরী, আকারে মাঝারি, স্বাদে হালকা মিষ্টি, রসাল ও সুগন্ধিযুক্ত। এই গাছ শুধু একটি আম গাছ নয়, এটি একটি জীবন্ত ঐতিহ্য, একটি প্রাকৃতিক শিল্পকর্ম, একটি পর্যটন চমক। হাজারো পর্যটক প্রতিদিন ছুটে যান এই আশ্চর্য গাছ দেখতে। দেশি বিদেশি ভ্রমণ পিপাসুরা মুগ্ধ হয়ে ফিরে যান এই সবুজ বিস্ময়ে। একবার দেখে না এলে বিশ্বাসই হবে না, এটি কোনো বট গাছ নয়, এটি bangladesh এর সবচেয়ে বিশাল ও প্রাচীন আম গাছ।
এখান থেকে আমরা চলে যাব চা বাগান দেখতে। বেশিরভাগ মানুষ চা বাগান বলতে শ্রীমঙ্গল বা পঞ্চগড়কে চিনেন, অথচ ঠাকুরগাঁও জেলার সীমান্তবর্তী অঞ্চলে রয়েছে একটি ছোট্ট কিন্তু মনোমুগ্ধকর চা বাগান। ভারতীয় সীমান্ত ঘেঁষে এই সবুজ চা বাগান প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, একান্ত সময় কাটানোর জন্য আদর্শ। প্রতি ভোরে এখানে দেখা যায় চা পাতা তুলতে শ্রমিকেরা, আর চা বাগানের পথ ধরে হেঁটে গেলে দূর থেকে হিমালয়ের হাওয়া যেন গায়ে এসে লাগে। এটি ভ্রমণ পিপাসুদের কাছে এক নিঃশব্দ শান্তির জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।